সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আছি মেট্রো রেল স্টেশনে, বিজয় সরণি, যেটা সংসদ ভবনের পাশেই স্টেশন। আপনারা অনেকেই জানেন যে 31 তারিখ বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে দুপুর 3টায় সংসদ ভবনের পাশেই। আমি বর্তমানে ঠিক বিজয় সরণি মেট্রো রেলের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ মানুষ এখানে জানাজায় অংশ নিছে। এটি মেট্রো রেলের ভিতরেই দেখেন জানাজার জন্য অলরেডি মানুষ সবাই দাঁড়িয়ে গেছে কাতার হয়ে। বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন।
সম্মানিত যাত্রীবৃন্দ, মতিঝিল স্টেশন।
1991 সাল থেকে 2006 সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। 30 ডিসেম্বর 2025 তারিখে ঢাকা এভারকেয়ার হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। বাংলাদেশের রাজনৈতিক এবং সংস্কৃতি প্রতিষ্ঠায় ওনার অবদান স্মরণীয় হয়ে থাকবে। বেগম খালেদা জিয়ার জন্ম ছিল 1946 সালের 15ই আগস্ট। আজকে এই জানাজায় দেশের সর্বস্তরের মানুষ এখানে অংশগ্রহণ করছে, লক্ষ লক্ষ মানুষের সমাগম। দুপুর 3টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা অনুষ্ঠিত হবে। লক্ষ লক্ষ মানুষের চোখের জলে শেষ বিদায় বেগম জিয়ার। আসলে তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। বাংলাদেশের প্রেক্ষাপটে এটি সর্বোচ্চ জানাজা, যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম। এত বড় জানাজা এর আগে বাংলাদেশে মানুষ দেখে নাই, যেখানে অনুমান করা যাচ্ছে যে 20-30 লাখের মতো মানুষ, আসলে অনুমানের তারও বেশি হতে পারে। আলহামদুলিল্লাহ, জানাজায় অংশগ্রহণ করলাম। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আসলে জানাজা হওয়ার আগ মুহূর্তে এখানে সব দরজা বন্ধ করে রাখছিল, কারণ হচ্ছে যে নিচে নামার মতো কোনো পরিবেশ ছিল না, এতই মানুষ। মেট্রো রেলের স্টেশন পুরা দরজাগুলো বন্ধ করে রাখা হয়েছিল।
এখানে হাঁটার মতো পরিবেশ নাই, এত মানুষ, মানে পা যে রাখবো সেই পরিবেশ নাই, এত মানুষের সমাগম হয়েছে এখানে। আমি অলরেডি নিচে নামলাম। আসলে বাংলাদেশের ইতিহাসে একজন নারী প্রধানমন্ত্রী হিসেবে ওনার প্রতি মানুষের শ্রদ্ধা, ভালোবাসা, ওনার এই জানাজা থেকেই বোঝা যায় যে মানুষ ওনাকে কতটা ভালোবাসত। বাংলাদেশের সর্বোচ্চ জনসংখ্যার এটি জানাজা, যা বাংলাদেশে এর আগে কখনোই মানুষ এত লক্ষ লক্ষ মানুষের সমাগম কোনো জানাজায় অনুষ্ঠিত হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সংসদ ভবনের গেট, এটি বিজয় সরণির যে স্টেশন। গাইস দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গেট সংসদ ভবনের। আর গেটেই দেখেন নিরাপত্তা বাহিনীর যে ভাইরা রয়েছে, অসংখ্য নিরাপত্তা কর্মী এখানে। বেগম খালেদা জিয়ার এই জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম বাংলাদেশের ইতিহাসে এক স্মরণকালের এক অধ্যায় রচিত হয়েছে, যা বিশ্বের এরকম নারী প্রধানমন্ত্রীর যে প্রতি মানুষের শ্রদ্ধা ভালোবাসা মনে হয় বিশ্বকে হার মানিয়েছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনার আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। সবাইকে আসসালামু আলাইকুম।